আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি আইসার দশ পঞ্চান্নের বারো ফুটের পিক আপ গাড়ি, চার চাকার গাড়ি। গাড়িটির মডেল দুই হাজার চোদ্দো। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ঠ তেরো একুশ শূন্য চার, আইসার দশ পঞ্চান্ন। সামনের টায়ারের কন্ডিশন দেখুন, বারো ফুট ডালা, পিছনের টায়ারের কন্ডিশন, চ্যাসিস চ্যাসিস কন্ডিশন দেখুন, সামনের টায়ারের কন্ডিশন। আমাদের ভিউয়ার্স, গাড়িটির মডেল দুই হাজার চোদ্দো। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাচ্চার সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।